আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা এখন পড়ব গণিত বইয়ের পৃষ্ঠা নাম্বার হচ্ছে পৃষ্ঠা নাম্বার চব্বিশ। এখানে দেখো দেওয়া আছে যে হিসাব করি। ওকে, এটাকে উপর নিচে লিখে হিসাব করা হয়েছে, এই যোগটা করে দেওয়া আছে। যেমন আট আর ছয় যোগ করলে কত হয়? আট আর ছয় চোদ্দ হয়, চোদ্দোর কত নামিয়েছে? চার নামিয়েছে। হাতের কত আছে? এক, এক যাবে পরের সংখ্যার সাথে যোগ হবে, ঠিক আছে। তারপর পরের সংখ্যায় দেখো এইগুলো আছে এক সাত আট আছে, এক সাত আট যোগ করেছে আট হয়েছে, এখানে আট নামিয়েছে। ওকে, তারপরে দেখো এখানে আছে আট পাঁচ তিন যোগ করেছে তেরো হয়েছে, তেরো কত নামবে? তিন নামবে। তো হাতের এক রয়ে গেছে, হাতের এক যাবে পরের অঙ্কের সাথে, তাহলে এখানে আসলে এক, তাহলে এক তিন পাঁচ যোগ করার পর কত হইলো? নয় হইলো, তাই এখানে নয় লিখেছে। এখন বলেছে যে উপর নিচে যোগ করি, এখানে ছয়টা যোগ দেওয়া আছে, আমরা এখন উপর নিচে এই যোগগুলো করব। দেখো উপর নিচে যোগ, প্রথম যোগটা হচ্ছে এই, আমরা দেখো প্রথম যোগটা এইভাবে এখানে আছে দেখো তিন আর তিন যোগ করেছে ছয় হয়েছে, তিন আর দুই যোগ করলে কত হয়? তিন চার পাঁচ, এই পাঁচ হয়েছে। চার আর একে আমরা জানি কত? পাঁচ, পাঁচ লিখেছি। সাত আর দুই কত? সাত, সরি পাঁচ আর দুই হচ্ছে সাত, অর্থাৎ পাঁচের সাথে দুই যোগ করলে কত হবে? সাত হবে। তারপরে দুই না আসলে নিচে নিচে হবে, দুইয়ের নিচে থাকবে ছয়, ছয় আর দুই কত? ছয় সাত আট, আট লিখেছি। তারপর আট আর পাঁচ যোগ করলে কত হবে? আট আর পাঁচ যোগ করে দেখো কত হবে? পনেরো হবে। পনেরোর আমি কত লিখেছি এখানে? পাঁচ লিখেছি। হাতের আছে কত? এক, এক যাবে এটার সাথে, তাহলে এই লাইনে আসবে এক, এক আর তিন হচ্ছে চার, চার আর ছয় যখন যোগ করব কত হবে? দশ হবে, দশের শূন্য, হাতের কত আছে? এক। আবার এই এক যোগ করব পরে ছয়ের সাথে, ছয় রেখে কত? সাত, সাত রেখে কত? আট, এখানে আমি আট লিখেছি। এগুলো আসলে সোজা হবে, একটু বাঁকা হয়ে গেছে, তোমরা একটু সোজা করে নিবে। তারপরে দেখো পাঁচ তিন আর আটে যোগ করলে কত হবে? তিন আর আট হচ্ছে এগারো, এগারো কত নামিয়েছি? এক নামিয়েছি, এ সোজা সুজি হবে। ওকে, তারপরে হাতের আছে এক, এই এক যাবে এটার সাথে এক, আর একে কত? দুই, দুই আর ছয় যোগ করলে কত হবে? আট হবে, দুই আর ছয় যোগ করলে আট হবে, এই যে এখানে আট লিখেছি। তারপরে আর কিছু নাই, নয় নয় নামবে, পাঁচের পাঁচ নামবে। এখন চার নম্বরে দেখো ছয় আর হচ্ছে তিন, ছয় সাত আট নয়, অর্থাৎ ছয়ের পরে তিন ঘর যাবে নয় হবে। ঠিক একইভাবে সাত আর দুই যোগ করবো, সাত আর দুই যোগ করলে কত হবে? নয় হবে। আট আর আটে কত? ষোলো, তাহলে ষোলো আমরা আলাদা লিখে ষোলো ছয় নামিয়েছি, হাতের আছে কত? এক, এক যাবে এই পরবর্তী দুইয়ের সাথে যোগ হবে, তার মানে এক আর দুই হচ্ছে তিন, তিন আর পাঁচে যোগ করলে কত হবে? আট হবে।
এবার পাঁচ নম্বরে দেখো সাত আর ছয়, সাত আর ছয় যোগ করলে কত হবে? তেরো হবে। ওকে, তেরো কত নামিয়েছি? তিন নামিয়েছি, হাতের আছে কত? এক। এই এক যাবে পরে নয়ের সাথে, তো নয় হয়ে যাবে দশ, দশ আর আটে যোগ করলে হবে আঠারো। তা আমরা আঠারোটা আলাদা লিখে আঠারো আটটা এখানে লিখেছি। আর হাতের আছে কত? এক, এক যাবে আবার পরেরটার সাথে এক এখানে আসবে, তাহলে এক আর সাথে যোগ করলে কত হবে? আট হবে। আট আর একে যোগ করলে কত হবে? নয় হবে। ছয় নম্বরে দেখো নয় আর চার, নয় আর নয় আর চারে যোগ করে নয়ের পরে চারটা গড় গুনবে, নয় দশ এগারো বারো তেরো, তেরো কত নামিয়েছি? তিন নামিয়েছি, এই বরাবর নামবে তেরো তিন, হাতের আছে কত? যেহেতু তেরো হয়েছে তিন নামিয়েছি, হাতের আছে এক, এক যাবে এই আটের সাথে, আট আর একে নয়, নয় আর ছয় যোগ করলে কত? নয় আর ছয়টা, নয়ের পরে আমরা ছয় ঘর পর্যন্ত গুনবো, নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, পনেরোর কত? পাঁচ, হাতের আছে কত? এক। ওকে, তাহলে পাঁচ আর একে কত? হাতের একটা আমরা এখানে উপরে লিখতে পারি ছোট করে, তাহলে এক আর পাঁচে ছয়, ছয় আর চারে কত? দশ, দশের কত নামবে? দশের শূন্য নামিয়েছি, আবার হাতের আছে এক, তো নয় আর একে দশ। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন দেখো চার নম্বর আছে পাশাপাশি যোগ করি, এটা কিভাবে করব? দেখো এই অঙ্কটা আমরা এখন করব। পাশাপাশি যোগ করার ক্ষেত্রে আমরা একক স্থানে অঙ্কে যাব, এখানে আছে দুই, এখানে আছে শূন্য, দুই আর শূন্য যোগ করলে কত হবে? দুই হবে। পরবর্তীতে দেখো এখানে আছে এক, এখানে আছে চার, চার আর একে কত হবে? পাঁচ হবে। তারপরে দেখো তিন আর হচ্ছে দুই, তিন আর দুই কত? তিন আর দুই হচ্ছে পাঁচ। তো আমার শুধু বাকি রইল কত? দুই, তাই আমি এখানে দুই লিখেছি। তারপরে দুই নম্বরে দেখো আছে এই যে এই হচ্ছে আমাদের দুই নম্বর অঙ্ক, এখানে হচ্ছে চার আর হলো সাত, অর্থাৎ সাতের পরে আরো চার ঘর গুনবো, সাত আট নয় দশ এগারো, কত? এগারো। এগারো কত নামিয়েছি? এক নামিয়েছি, হাতের কত রয়ে গেল? এক। এই একটা যোগ করব দুইয়ের সাথে, তো দুই রেখে তিন, আর তিন আর তিনে কত? এই হচ্ছে ছয়। ওকে, তারপরে দেখো এখানে আছে আট আর এখানে আছে পাঁচ, আটের পরে আমরা পাঁচ ঘর গুনবো, এখানে আছে চার ঘর, আরেকটা ঘর দিয়ে দিলাম পাঁচ ঘর, আট নয় দশ এগারো বারো তেরো, কত হয়েছে? তেরো হয়েছে, এক দশ তিন তেরো, তেরোর কত নামিয়েছি? তিন নামিয়েছি, হাতের কত আছে? এক। ওকে, তাহলে এক আর একে দুই, দুই আর দুই কত? চার। এখন দেখো এটা হচ্ছে তিন নাম্বার অঙ্ক, এই হচ্ছে তিন নাম্বার অঙ্ক। তিন নাম্বার অঙ্কে কি আছে? এক আর হচ্ছে আট, আট আর একে কত? নয়, তাই আমি নয় লিখেছি। এখানে আছে নয়, এখানে আছে দুই, নয় দশ এগারো, এই যে এগারো এখানে লিখলাম। এগারো কত নামবে? এক নামবে, হাতের আছে কত? এক। ওকে, এই এক যোগ হবে এই পাঁচের সাথে, পাঁচ আর একে ছয়, ছয় আর ছয় কত? বারো, ছয় ছয় বারো। ওকে, এক দশ দুই বারো, তাহলে দুই লিখেছি, আবারও হাতের আছে কত? এই এক রয়ে গেল, এক যোগ করবো পরেরটার সাথে, চার আর একে পাঁচ, পাঁচ আর তিনে কত? আট। ওকে, তারপরে চার নম্বরে দেখো এখানে আছে চার, এই হচ্ছে আমাদের চার নম্বর অঙ্ক। দেখো ছয় আর হলো সাত, ছয় আর সাথে যোগ করলে কত হবে? তেরো হবে, একে তিন তেরো, তাহলে তেরো কত নামবো? তিন নামবে, হাতের কত আছে এক, এই একটা আমরা পরে অঙ্কের সাথে যোগ করবো, নয় একে দশ, দশ আর দুই হচ্ছে কত? বারো, বারোর কত লিখেছি? দুই লিখেছি, আবার হাতের আছে কিন্তু এক, কারণ বারো লিখতে এক দশ দুই বারো, বারো দুই লিখেছি, হাতের এক, হাতের এক আর আটে কত? নয়, নয়ের পরে তিন ঘর গণ, নয় দশ এগারো বারো, লাস্টে কত হবে? বারো হবে। এইবার দেখো পাঁচ নাম্বার অঙ্ক, পাঁচ নাম্বার অঙ্কে আছে পাঁচ আর সাথে যোগ করলে কত? পাঁচ আর সাথে যোগ করলে এই যে বারো, বারোর আমরা কত লিখেছি? দুই লিখেছি, হাতের কত আছে এক, এক যাবে ছয়ের সাথে, তাহলে ছয় আর একে কত? সাত, সাত আর আটে যোগ করলে কত হবে? পনেরো, পনেরো কত? পাঁচ লিখেছি, হাতের কত আছে এক, ওকে এক, তিন আর কে চার, চার আর হলো ছয়, চার আর ছয় কত? দশ, দশের শূন্য, হাতের আছে এক, হাতের এক যাবে আবার দুইয়ের সাথে, দুইয়ের একে তিন। ছয় নম্বরে দেখো এখানে আছে সাত আর এখানে শুধু আছে এক, সাত আর তিন, সাত আর তিনে কত? দশ, ওকে দশের শূন্য এখানে নামলো, হাতের কত রয়ে গেল? এক, তাহলে পাঁচ আর একে ছয়। এখন দেখো এখানে আর কোনো কিছু নেই, তার মানে এখানে শুধু চব্বিশ রয়ে গেছে, তাই আমি এখানে চব্বিশ লিখে দিয়েছি। ওকে, এবার পৃষ্ঠা নাম্বার পঁচিশে দেখো এখানে ছয়টা যোগ দেওয়া আছে, এই যোগগুলা করব। ওকে, প্রথম যোগটা হচ্ছে এই, এখানে তিন আর একে কত? চার, চার আর দুই কত? চার, পাঁচ, ছয়, তাই কি ছয় লিখেছি। ওকে, তারপরের অঙ্কে যাব। দেখো আমাদেরকে অবশ্যই দাগ দিয়ে নিতে হবে, আগে একক স্থানীয় অঙ্ক পরে দশক স্থানীয় অঙ্ক, এভাবে করতে হবে। এখন দেখো চার আর হচ্ছে তিন সাত, সাত আর একে কত? আট, আমি এখানে আট লিখেছি। আবার দুই আর একে কত? তিন, তিন আর চারে কত? সাত, তাই এখানে সাত লিখেছি। এখানে দেখো চার আর দুই হলো ছয়, ছয় আর তিনে কত? নয়, তাই এখানে কত লিখেছি? নয় লিখেছি। পরেরটা দেখো, পরে হচ্ছে এই যে এই দুই নাম্বার আছে, এখানে আছে দেখো সাত আর নয়, সাত আর নয় যোগ করলে অর্থাৎ নয়ের পরে সাত ঘর যোগ করবো, নয় পরে সাত ঘর যোগ করলে হবে, তোমরা আঙ্গুলে গুনতে পারো, হবে কত? ষোলো। ওকে, ষোলো আর একে কত? সতেরো, সতেরোর সাত, সতেরো লিখতে গেলে সতেরোর সাত, এই সাত এখানে লিখেছি, হাতের কত আছে? এক, এক যাবে পরেরটার সাথে, তার এক আর একে দুই, দুই আর তিন হচ্ছে পাঁচ, পাঁচ আর দুই হচ্ছে কত? সাত, তাই এখানে সাত লিখেছি। এখন কোনো হাতের নেই কারণ এটা চলে গেছে। তারপরে দেখো আট, আট আর আটে কত? ষোলো, ষোলো আর পাঁচে যোগ করলে কত হবে? একুশ হবে। একুশের কত লিখেছি? এক লিখেছি। এখন দেখো হাতের আছে দুই, এখন পরেরটার সাথে দুই যোগ করবো, দুই আর দুই চার, চার আর দুই হচ্ছে ছয়, ছয় আর একে ছয়, এখানে দেখো হাতের আছে কত দুই, দুই আর দুই কত চার, চার, চার আর চারে কত আট, আট আর একে কত নয়, তাই আমি এখানে নয় লিখেছি। তিন নম্বরে দেখো এই যে এই হচ্ছে আমাদের তিন নম্বর অঙ্ক। তিন নম্বর অঙ্কটা নিচে করি, দেখো আট আর হচ্ছে কত তিন, আট আর তিনে কত দশ, আট নয় দশ এগারো, এগারো লিখতে গেলে এক দশ এক, এগারো লিখতে এগারো এক নামিয়েছি। ওকে, তিন নম্বর অঙ্ক দেখো এখানে আছে আট, আট আর তিনে কত আট, আট তিন হচ্ছে এগারো, এগারোর এক না এক সরি, এখানে দেখো আট, আট আর তিন হচ্ছে এগারো, এগারো আর আটে কত উনিশ হবে, উনিশের কত নয়, হাতের আছে এক, হাতে এক যাবে এটার সাথে, দুই আর একে তিন, তিন আর সাত হচ্ছে দশ, দশ আর একে কত এগারো, এগারোর কত নামবে এক নামবে। ওকে, এখন আবারও হাতের আছে কত এক রয়ে গেছে, এই এক যাবে ছয়ের সাথে, ছয় আর একে সাত, সাত আর ছয় হচ্ছে তেরো, তেরো আর হচ্ছে চার, তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো, সতেরো কত নামবে সাত, আবার হাতের আছে কত এক, তাহলে এক যাবে তিনের সাথে, তিন আর একে চার, চার আর একে পাঁচ, পাঁচ আর তিন হচ্ছে কত, পাঁচ আর তিন হচ্ছে আট, তাই আমি এখানে আট লিখেছি। পরে দেখো এখানে আছে চার আর একে কত পাঁচ, পাঁচ আর আটে যোগ করলে হবে তেরো, তেরো কত তিন, হাতের আছে এক, নয় আর একে দশ, দশ আর দুই দশ, এগারো বারো, বারো আর একে হচ্ছে তেরো, আবারও তেরো তিন, হাতের আছে কত এক, এই পাঁচের সাথে যাবে এক, এটা হবে ছয়, ছয় আর হচ্ছে চার দশ, দশ আর হচ্ছে সাত, দশ আর সাথে যোগ করলে হবে কত সতেরো হবে। ওকে, আর মাত্র দুইটা অঙ্ক দেখো, এখানে হচ্ছে তিন আর হচ্ছে পাঁচ, তিন আর পাঁচে কত আট, আট আর আটে যোগ করলে কত হবে ষোলো হবে, ষোলো লিখতে একে ছয় ষোলো, ষোলো ছয় নামিয়েছি, হাতের আছে কত এক, এক যাবে এই পাঁচের সাথে, পাঁচ আর একে ছয়, ছয় আর নয় গড় যখন যোগ করব তখন হবে পনেরো, পনেরো আর ছয় যোগ করলে কত হবে তোমরা আঙ্গুলে গণো, পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ কত একুশ, একুশ লিখতে দুই এক একুশ, একুশের এক নামিয়েছি, হাতের আছে কত দুই, হাতে দুই যাবে এটার সাথে ছয়, চারে দুই ছয়, ছয় আর ছয় বারো, বারো আর একে কত তেরো, তেরো তিন নামিয়েছি, আবারও হাতের আছে কত এক আছে, এক যাবে কার সাথে দুইয়ের সাথে, দুই আর একে তিন, তিন আর তিনে তিন আর একে কত চার, তাই এখানে চার লিখেছি। ওকে, পরে দেখো ছয় নম্বর এখানে আছে পাঁচ আর সাত, পাঁচ আর সাত গড় তুমি যোগ করো বারো হবে, বারো আর পাঁচ যোগ করলে সতেরো হবে, সতেরো সাত, আবারও হাতের আছে কত এক, চার আর একে পাঁচ, পাঁচ ছয় সাত, সাত আর আটে যোগ করলে পনেরো হবে, এক দশ পাঁচ পনেরো, তাহলে পনেরো পাঁচ নামবে, হাতের আছে কত এক, এখানে কিছু নাই, এই এক যাবে এই তিনের সাথে, তিন আর একে চার, চার আর চারে কত আট, তাই এখানে আট লিখেছি আর বাকি রইল শুধু এক, তাই এক বসিয়েছি। ওকে, আর এখানে সাত নম্বরে দেখো, সাত নম্বরে উপরে নিচে দুইটা যোগ আছে, তো উপরে নিচে দুইটা যোগ হচ্ছে এই যে এইভাবে তিন, তিন আর একে কত চার, চার আর পাঁচে কত নয়, এখানে নয় লিখেছি। আবার এই যে চার আর পাঁচে কত নয়, নয় লিখেছি। আবার দেখো শূন্য তো কিছুই না, তার মানে চার আর দুই কত ছয়, ছয় আর তিন হচ্ছে নয়, তাই এখানে নয় লিখেছি। ওকে, চার তিন আর চারে কত সাত, সাত আর একে আট, তাই এখানে আট লিখেছি। ওকে, দুই নম্বরে দেখো পাঁচ, তিন আর পাঁচ কত আট, আট আর একে কত নয়, তাই এখানে নয় লিখেছি। পরে দেখো পরের সিরিয়ালে, এই যে পরের সিরিয়ালে আসবে এইভাবে দুই আর একে তিন, তিন লিখেছি। তারপরে এই সিরিয়ালটা ঠিক রাখতে হবে, পাঁচের নিচে যাবে ছয়। ওকে, ছয় পাঁচ আর ছয় যোগ করলে কত হয় এগারো, এগারো আর একে কত বারো, বারো আর একে কত তেরো, তাই আমি এখানে তেরোর তিন লিখেছি। আবারও হাতের আছে কত এক, এক যাবে কার সাথে দুইয়ের সাথে, দুই আর একে তিন, তিন আর আটে যোগ করলে কত হবে এগারো, এগারো আর একে কত বারো, তাই এখানে বারো লিখেছি। পরে দেখো এখানে আছে তিন আর শূন্য কিছুই না, তার মানে তিন আর হচ্ছে আট, তিন আর আটে কত এগারো, এখানে আছে শূন্য, তার মানে শূন্য কিছু না, এগারোর কত লিখবো এক লিখবো, এক লিখেছি। আবারও দেখো এক হাতের আছে, এক যাবে এটার সাথে, এক আর একে দুই, দুই আর একে তিন, তিন আর পাঁচে, তিন আর একে কত, তিন আর একে হচ্ছে চার। ওকে, চার আর পাঁচে কত নয়, তাই এখানে নয় লিখেছি। এখন যাবো শতকের ঘরে, দেখো চার, চার আর তিনে সাত, সাত পাঁচ কত, সাতের পরে তুমি পাঁচটা ঘর গুনবে বারো হবে, বারো আর একে কত তেরো, তেরো কত তিন, হাতের কত এক, এক আর একে দুই, দুই আর একে তিন, তিন আর তিনে কত হয় ছয় হয়, ছয় আর দুই যোগ করলে কত হয় আট হয়, তাই এখানে আট লিখেছি। ওকে, পরে আরেকটা অঙ্ক দেখো, এখানে আছে আট আর আটে, আট আটে যোগ করলে আটের পর আটটা ঘর গুনবে ষোলো হবে, ষোলো আরো নয় ঘর গুনতে হবে, ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি, হ্যাঁ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ হবে, পঁচিশ আর একে কত ছাব্বিশ, ছাব্বিশের ছয়, ছাব্বিশ লিখলে দুইয়ের ছয় ছাব্বিশ, এই ছয়টা লিখলাম, হাতের আছে কত দুই, আট আর দুই কত দশ, এখানে শূন্য কিছুই না, তার মানে দশই থাকবে, দশ আর আট যোগ করলে কত হবে আঠারো, আঠারো আর চার, আঠারো আর ছয় যোগ করলে কত হবে আঠারো, উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ, চব্বিশের চার, হাতের আছে কত দুই, এখানে কিন্তু কিছুই নেই, এই হাতের দুই কার সাথে যাবে নয়ের সাথে যাবে, নয় দশ এগারো, এগারো আর তিনে কত চোদ্দ, চোদ্দ আর হচ্ছে চার, চোদ্দ চার কত? আঠারো, আঠারোর আট, হাতের আছে কত? এক। ওকে, তিন আর একে কত? চার, চার আর দুই কত? ছয়, তাই এখানে ছয় হয়েছে। ওকে, আর মাত্র দুইটা অঙ্ক বাকি আছে। দুই হাজার সাতশো চুয়ান্ন জন দর্শনার্থী এসেছিল, মোট আজকে তিন হাজার ছয়শো ছাপ্পান্ন জন দর্শনার্থী এসেছে। দুই দিনে চিড়িয়াখানায় মোট কতজন দর্শনার্থী এসেছে? যেহেতু এখানে মোট বলেছে তাই আমরা যোগ করব। এখন দুই হাজার সাতশো চুয়ান্ন আমরা কি লিখতে পারি? চিড়িয়াখানাটিতে গতকাল দর্শনার্থী এসেছিল দুই হাজার সাতশো চৌষট্টি জন, আর চিড়িয়াখানাটিতে আজকে দর্শনার্থী এসেছে তিন হাজার ছয়শো ছাপ্পান্ন জন। দেখো চার আর ছয় যোগ করলে কত হয়? আমরা জানি দশ হয়। ওকে, দশের কত লিখেছি? শূন্য লিখেতে লিখেছি, হাতের আছে কত? এক। তাহলে এক যাবে ছয়ের সাথে, ছয় একে কত? সাত হবে, সাত আর পাঁচ ঘর যোগ করলে কত হবে? বারো হবে, একে দুই বারো। ওকে, তাহলে আমরা দুইটা কেটে এখানে লিখেছি দুই লিখেছি, এটা হাতের আছে কত? এক। ওকে, এক যাবে আবার সাতের সাথে, সাত আর একে আট, আট আর ছয় যোগ করলে কত হয়? চোদ্দ হয়, চোদ্দ চার, হাতের আছে কত? এক, এক যাবে দুইয়ের সাথে, দুই হয়ে যাবে তিন, তিন আর তিনে যোগ করলে ছয় হবে। ওকে, নয় নম্বরে দেখো একটি পাইকারি দোকানে চার হাজার চারশো ষোলো বস্তা, তিন হাজার দুইশো একচল্লিশ বস্তা গম আর এক হাজার পাঁচশো সাতষট্টি সাঁইত্রিশ বস্তা চিনি আছে। ওই দোকানে কতগুলো চিনি আছে, অর্থাৎ মোট চিনি কত সেটা বের করতে হবে। দেখো দোকানে চালের বস্তা আছে এতটি, দোকানে গমের বস্তা আছে এতটি, চিনির বস্তা আছে এতটি। এখন মোট আমরা যোগ করব, ছয় আর কে কত? সাত, সাত আর সাথে যোগ করলে কত হবে? চোদ্দ হবে। আমরা সোজা সুজি কত লিখব? আমরা সোজা সুজি কত লিখবো? চোদ্দ, চোদ্দ চার লিখেছি, হাতের আছে কত? এক, এক আর একে দুই, দুই আর ছয়, দুই আর চার হচ্ছে ছয়, ছয় আর তিন হচ্ছে কত? নয়, তাই আমরা এখানে নয় লিখেছি। ওকে, এখন কোনো হাতে নেই, তাহলে চার আর দুই হচ্ছে কত? ছয়, ছয় আর পাঁচ কত? এগারো হবে, ছয় আর পাঁচ যোগ করলে এগারো হবে, এগারো এক হবে লিখেছি, হাতের আছে কত? এক, এক যাবে এই চারের সাথে, তাহলে চার একে পাঁচ, পাঁচ আর তিনে কত? আট, আট একে নয়। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা পঁচিশ এবং ছাব্বিশ নম্বর পৃষ্ঠা শেষ করে।